আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, তরিকার পথে ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিক মোবারকবাদ। তো আজকে আরেকটি বিষয় নিয়ে উপস্থিত হয়েছি। আজকে আলোচনার বিষয় হলো কলব জারি করতে তিনটি আমল জরুরি। যে তিনটি আমল আমি বর্ণনা করব, এই তিনটি আমল করলে মানুষের কলব জারি হয়ে যায়। তো এই তিনটি আমল আলোচনা করব, কাজে ভিডিওটির প্রথম থেকে শেষ মতো দেখার অনুরোধ করছি। এবং এই চ্যানেলে যারা নতুন আসছেন, নতুন হয়েছেন, একটি সাবস্ক্রাইব দিয়ে আমাদের পাশে থাকবেন আশা রাখছি। কলব জারি করতে হলে বাবা আধ্যাত্মিক পরিশুদ্ধতা এবং আল্লাহর সাথে ঘনিষ্ঠ সম্পর্ক স্থাপন করা খুবই গুরুত্বপূর্ণ। কলবজারি দুইটা বিষয় ফুটে ওঠে কলবজারির মাধ্যমে। একটি হলো আল্লাহর সাথে আধ্যাত্মিক সম্পর্ক স্থাপন হয়, আর দুই নম্বর আল্লাহর সাথে একটা ঘনিষ্ঠ সম্পর্ক স্থাপন হয়। তাহলে এই আল্লাহর সাথে ঘনিষ্ঠ সম্পর্ক স্থাপন করতে হলে, কলবজারি করতে হলে দুইটা বিষয়ের উপরে খুব খেয়াল রাখতে হবে। দুইটা জিনিস আপনার মধ্যে বেশি থাকতে হবে। এক নম্বর হলো প্রেম, দুই নম্বর বিশ্বাস। আল্লাহর প্রতি মানে গভীর প্রেম থাকতে হবে, প্রেম, খুব মজবুত প্রেম তৈরি করতে হবে আল্লাহর সাথে, নাহলে আপনার কলবজারি হবে না। এক নম্বর আল্লাহর সাথে গভীর প্রেম স্থাপন করতে হবে। দুই নম্বর আল্লাহর প্রতি অগাধ বিশ্বাস স্থাপন করতে হবে। আল্লাহর ওয়াহদানিয়াত খুব শক্তিশালীভাবে বিশ্বাস করতে হবে। আল্লাহ এক, তার কোনো শরিক নাই, আল্লাহ সকল ক্ষমতার মালিক। এই আল্লাহর প্রতি পরিপূর্ণ বিশ্বাস স্থাপন এবং আল্লাহর প্রেম, এই দুইটা জিনিস আপনার মাথায় রাখতে হবে। আল্লাহর প্রতি প্রেম স্থাপন করা, গভীর প্রেম স্থাপন, আর দুই নম্বর আল্লাহর প্রতি গভীর বিশ্বাস স্থাপন করা। এখন এই দুইটা জিনিস যখন শক্তিশালী হয়ে যাবে, তখন আপনার তিনটা আমল করলেই আপনার কলবজারি হয়ে যাবে। তিনটা আমলের মধ্যে এক নাম্বার যে আমলটা, আপনার কলবজারি কখন হবে, কলবজারির যে তিনটি আমল, কলবজারি করতে তিনটি আমল। এক নম্বর আমলটা হলো সর্বদাই নিয়মিত আল্লাহ জিকির করা, মানে সর্বদাই জিকিরে থাকা, এই কলবে আল্লাহ জিকির রাখা, সব সময় জিকির রাখা। কারণ যারা জিকির রাখবে, সর্বদাই যারা জিকির রাখবে, এই জিকির অবস্থায় মারা গেলে লোকটা বিনা হিসেবে জান্নাতি। আর সর্বদাই যারা জিকির রাখবে তাদের কলবের ময়লা আবর্জনা থাকে না, ময়লা আবর্জনা দূর হয়ে যায়। তাই জিকিরের মাধ্যমে ময়লা আবর্জনা দূর হয়, কলব সাফ হয় এবং কলব থেকে খান্না শয়তান দূর হয়। এই জন্য কলব জারি করতে হলে সর্বদাই কলবে জিকির রাখতে হবে। এই জিকিরটা কি? লা ইলাহা ইল্লাল্লাহ। এটা হলো আফজালু জিকির, লা ইলাহা ইল্লাল্লাহ। এটা পাকে না পাকে সদা সর্বদা পড়তে হবে লা ইলাহা ইল্লাল্লাহ। হাদিস শরীফে আছে, মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ ফাদাখালাল জান্নাহ। যে ব্যক্তি লা ইলাহা ইল্লাল্লাহ জিকির মুখে নিয়ে মারা যাবে, এই লোকটা বিনা হিসেবে জান্নাতি। কাজেই এই জিকির সর্বদাই কলবে রাখা।
এবং এই সর্বদাই কলবে জিকির রাখলে কলব পরিশুদ্ধ হবে এবং কলব শক্তিশালী হবে। দুই নম্বর যে আমলটা কলব জারি করতে হলে দুই নম্বর যে আমলটা সেটা হলো ইস্তেগফার। ইস্তেগফার মানে তওবা করা, তওবা। ইস্তেগফার মানে তওবা করা। আপনি যদি বেশি বেশি তওবা করুন, আল্লাহর কাছে অনুতপ্ত হন, তাহলে আপনার পাপ কেটে যাবে এবং আপনার পাপ কেটে যাবে এবং ভুল থেকে আপনি ফিরে থাকবেন। আপনার পাপও হবে না, ভুলও কম হবে। কারণ আপনি তো ভুল করতেছেন, পাপ করতেছেন, সাথে সাথে আল্লাহর কাছে মাপ চাচ্ছেন, তওবা করছেন। তাই তওবা করা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা আমল। যে তওবা কি করে? তওবা মানুষের কলবকে পরিষ্কার করে। এই কলবের যে ময়লা আবর্জনা আছে, এই কলবের ময়লা আবর্জনা পরিষ্কার করে তওবায়। তওবা করলে গুনাহ মাফ হয়ে যায়, কলব সাফ হয় এবং পাপ থেকে মুক্ত থাকে এবং ভুল থেকেও মুক্ত থাকে তওবা করলে। তাই তওবা কিন্তু একটা বিশাল ইবাদত। তাহলে কলব জারি করতে হলে এক নম্বর সর্বদাই জিকির রাখা, দুই নম্বর তওবা করা, তিন নম্বর যে বিষয়টা সেটা হলো নফসের খাহেশাত থেকে দূরে থাকা। এটা আমাদের যে নফসের যে খাহেশাতগুলো আছে, যেমন হিংসা, বিদ্বেষ, অহংকার, রিয়া, কিনা, হামবরা বরবার, হ্যাঁ, এই যে লাভ, লোভ, লালসা, রাগ, কামনা, বাসনা, এগুলি হইল আমাদের নফসের খাহেশাত, নফসের তাড়না দেয় এগুলি। এগুলি থেকে দূরে থাকা। এগুলি যখন আপনি দূরে থাকবেন, দূরে থাকলে কি হবে? আপনার আল্লাহর প্রেম ও আদেশ, আল্লাহর প্রেম মজবুত হবে এবং আল্লাহ যে আমাদের আদেশ দিয়েছে এটা মানার প্রতি আগ্রহ সৃষ্টি হবে এবং আল্লাহর প্রতি একাগ্রতা সৃষ্টি হবে। আল্লাহ যে এক, তার কোনো শরিক নাই, আল্লাহর ওয়াহিদানিয়াত এটা গভীরভাবে বিশ্বাস স্থাপন হবে। হুম, কারণ এই যে নফসের যে ভালোবাসাটা আছে, নফসের ভালোবাসা যখন দূর করবেন তখনই আল্লাহর প্রতি আপনার ভালোবাসা স্থাপন হবে। অর্থাৎ নফসের খাহেশাত থেকে যখন আপনি দূর থাকবেন তখনই আপনার এই নফসটা পবিত্র হয়ে যাবে, কলবটা আপনার পবিত্র হয়ে যাবে। তখন এই পবিত্র কলবের মধ্যে আল্লাহর বাসস্থান হবে, হয়ে যাবে। আর নফসের খাহেশাত থেকে যখন আপনি দূর থাকবেন তখন আপনি নফসটা নফসে মুতমাইন্না হয়ে যাবে। এই নফস নফসটা নফসে মুতমাইন্না হয়ে গেলে আল্লাহ নফসে মুতমাইন্নার অধিকারী লোকদেরকে আল্লাহ বলছেন ফাদখুলি ফি ইবাদি ওদখুলি জান্নাতি, হ্যাঁ নফসে মুতমাইন্নার অধিকারী আত্মা, তোমরা জান্নাতে প্রবেশ করো, জান্নাতে প্রবেশ করো। সুবহানাল্লাহ। তাহলে আমাদের এই নফসের মধ্যে যে খাহেশাতগুলো আছে এটা থেকে দূরে রাখলে এই নফসটা নফসে মুতমাইন্না হয়ে যাবে, অর্থাৎ জান্নাতে আত্মা হয়ে যাবে, মুক্ত আত্মা হয়ে যাবে। আর যখনই আপনি নফসে মুতমাইন্না হয়ে যাবেন তখন আপনার কলবটা আপনার জারি হয়ে যাবে। আর এই আমলটা খুবই গুরুত্বপূর্ণ, এই নফসকে পরিশুদ্ধ করা। এই তিনটা জিনিস যখন আপনার আমাদের মাথায় থাকবে ইনশাল্লাহ, এই তিনটি আমল যদি একজন মানুষ করে তাহলে অবশ্যই তার কলব জারি হয়ে যাবে। এক নম্বর নিয়মিত জিকির করা, দুই নম্বর ইস্তেগফার তওবা করা, বেশি বেশি তওবা করা, তিন নম্বর নফসের কাহাসা থেকে দূরে রাখা, অর্থাৎ নফসকে নিয়ন্ত্রণ রাখার চেষ্টা করা, নফসের বিরুদ্ধে যুদ্ধ করা, নফস যাহা চায় তাহার বিরুদ্ধে যুদ্ধ করা। তিন নম্বর যে কাজটা, নফসের বিরুদ্ধে কি করা? যুদ্ধ করা, নফসের যে খাহেসাত, নফসের যে তাড়না, যেটা চাই এটার বিরোধিতা করা। তো এই তিনটা আমল যদি আমাদের মধ্যে থাকে তাহলে এই কলবটা আল্লাহর আরশে পরিণত হবে, এই কলবের মধ্যে আল্লাহর বাসস্থান হবে, তখন এই কলবটা জারি হয়ে যাবে। প্রিয় দর্শক, আমি যে কথাগুলো আপনাদের সামনে বর্ণনা করি খুব অ্যানালাইসিস করে আমি এগুলি লিখে নিই, আগে আগে আমি লিখে নিই যেন কোনো ভুল যেন না হয়। এগুলি আমি বিভিন্ন আল্লাহর অলিদের জবান মোবারকের নূরের কথাগুলা একত্রিত করে এবং এই কথাগুলা আল্লাহর অলিদের এলহাম প্রাপ্ত কথা, এই কথাগুলো একত্রিত করে লিখে নিয়ে আপনাদের সামনে আমি বর্ণনা করি। আমি সহজ ভাষায় বিশ্লেষণ করে আমি আপনাদের সামনে তুলে ধরি। আমি তাসাউফ গবেষণা করি, আমি তাসাউফ বিশ্লেষণের মধ্যেই বেশিরভাগ থাকি। আপনারা দেখতে পাচ্ছেন অনেক কিতাবাদি আমার সামনে আছেন, আমি এগুলি অ্যানালাইসিসের মধ্যেই থাকি। তা আমি এই শুধু তরিকতের কথা ইন্টারনেটে বসে আলোচনা করছি এবং ওয়াজ নসিহত আহলে সুন্নাত ওয়াল জামাতের পতাকা নিয়ে সমগ্র বাংলাদেশ নয় বাংলাদেশের বাহিরেও আমি সুন্নিয়তের আলোচনা ওয়াজ নসিহত করছি। আপনারা যদি আমার ওয়াজ দেখতে চান তাহলে সুন্নি প্রচার একটা ইউটিউব চ্যানেল আছে আমার, সুন্নি প্রচার লিখে ইউটিউবে চার্জ দিলে আসবে। এর মধ্যে অনেক ওয়াজ, শুধু ওয়াজ ওয়াজ আমার ওয়াজ দেখতে পাবেন। তো যাক, আজকে এই পর্যন্তই, আপনার কাছে বিদায় করছি। ওয়াকির দাওয়ানা আনিল আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম।